বাজারের সামনে হঠাৎ শুট আউটের ঘটনায় চাঞ্চল্য এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অমর রায় বয়স বত্রিশ নামে এক ব্যক্তি হাটে মাংস কিনতে গেলে দুটি বাইক নিয়ে কয়েকজন দুষ্কৃতী হাটে ঢুকে সামনে থেকে গুলি চালায়। ঘটনায় অমর রায়কে সেখানেই লুটিয়ে পড়ে। আরেক ব্যক্তি আলমগীরের পায়ে গুলি লাগার ঘটনা ঘটে। তিনি কোচবিহারের এক বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন। পরবর্তীতে পুলিশে খবর দেওয়া হলে ঘটনাস্থলে আসে পুন্ডিবাড়ি থানার পুলিশ। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। পরবর্তীতে হাসপাতালে আসেন এনবিএসটিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। তিনি জানান, অমর রায় তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী। রাজনৈতিক কোনো উদ্দেশ্যকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
কি হয়েছে যদি একটুখানি বলেন।
ঘটনাস্থলে আসেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য।
আহ, আজকে বিকেলবেলা পুন্ডিবাড়ির ডোডিয়ার হাটে বাজারের মধ্যে আহ, অমর আহ, প্রধান অমর রায় বলে একজন এসেছিল আর তার সাথে আরেকজন ছিল।
তিনি জানান, ঘটনা তদন্ত চালাচ্ছে পুলিশ।
কেউ বা কারা দুটো মোটরসাইকেলে এসে তার উপর আহ, গুলি চালায়। তো একজনের আহ, গুলি লেগেছে, আহ, পায়ে লেগেছে, সে হাসপাতালে ভর্তি আছে। আরেকজন আহ, মারা গেছে। আমরা তদন্ত করে।
অত্যন্ত সক্রিয় কর্মী, যুব নেতৃত্ব কাওয়াগুড়ি এলাকার এবং গ্রাম পঞ্চায়েত প্রধান কুন্তলা রায়ের ছেলে অমর রায়কে দিনের বেলায় দিন দুপুরে শুট আউট করছে। এত অসামাজিক কার্যকলাপ বা এত দৌরাত্ম্য পুলিশ প্রশাসন।